এই হচ্ছে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। এ আমি suvendu adhikari এই রাস্তা দিয়ে যাচ্ছি বাগডোগরায়,
দেখো, suvendu adhikari একজন লোককে ধরেছে, আর ইনি কে? এই লোকটি এই লোকটি হলো একটি সিভিক ভলান্টিয়ার। দেখো, কোনো কিন্তু ড্রেস পরে নেই, ঠিক আছে, একবারে সিভিল ড্রেসে রয়েছে। আর এ কি করছিল জানো? suvendu adhikari যাচ্ছিল, তার ছবি তুলছিল। শুধুমাত্র এ নয়, এর মতো আরো অনেক লোক আছে সেই রাস্তাতে দেওয়া ছিল। তাদের কাজ ছিল যে suvendu adhikari যেদিকে যাবে সেই রাস্তাগুলোর, সেই জায়গাগুলো শুভেন্দু অধিকারীর ফটো তোলা, ঠিক আছে। আর suvendu adhikari একে ডাইরেক্ট ধরেছে, একে ধরার পর একে কি বলছে সেটা একবার তোমরা দেখে নাও।
এর ছবি তুলছি, এর পোশাক দেখুন। কলকাতা হাইকোর্ট বলেছে সিভিক ভলেন্টিয়ার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে, এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন নাম বলেন সবাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে,
হ্যাঁ বলেন নাম বলুন।
তাহলে দেখো, সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের যে অর্ডার আছে সে অর্ডার অনুযায়ী এদের কাজ হচ্ছে ট্রাফিক পুলিশের কাজ করা, ঠিক আছে, ট্রাফিকের কাজ সামলানো। কিন্তু এরা কি করছে, বাকি ট্রাফিক পুলিশ তো ছেড়ে দাও, বাকি সব দিকে এদেরকে তোমরা দেখতে পাবে। আর তার সাথে সাথে এদের এখন একটা প্রধান দায়িত্ব হয়ে উঠেছে টাকা আদায় করা। তোমরা দেখেছো নিশ্চয়ই রাস্তাঘাটে, ঠিক আছে, অনেক জায়গাতে যে এখান থেকে হোক, গাড়ির থেকে হোক, লরি থেকে হোক, এরা টাকা আদায় করে বলে। আর তার সাথে সাথে দেখো এদেরকে দিয়ে এইসব কাজও করানো হচ্ছে। আর আমরা এর আগে অবশ্যই দেখে ফেলেছি যে আরজি করে যে ঘটনা ঘটেছিল তার সাথে কিন্তু একজন সিভিক পুলিশেই জড়িত ছিল। আর তার সাথে একটা কথা বলতে চাই, অনেক কিছু বেআইনি কাজে কিন্তু সিভিক পুলিশদের তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এদেরকে দিয়ে এই সমস্ত কাজ করানো হচ্ছে, কিন্তু আমি এই লোকটা দোষ দেবো না। তুমি একে দেখলে বুঝতে পারবে লোকটা কিন্তু আমার দেখে মনে হচ্ছে না যে কোনোভাবে দোষী। একে যা করতে বলা হয়েছে সেটাই করছে, কারণ এটা তার কাজ, তাকে যা আদেশ দেওয়া হবে সে তো সেটাই করবে না। এরপর বাকিটা দেখো, একে দেখে কিন্তু আমার এতটা কিছু মনে হচ্ছে না, মনে হচ্ছে ভোলা ভালা একটা লোক। তুমি শুনো, দেখো এর কথাগুলো।
হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার, স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার,
আপনি বলেন নাম বলুন। এটা পোশাক, টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার ভুল হয়ে গেছে, স্যার ভুল হয়ে গেছে,
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার, পাঠানো স্যার,
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর ভুল হয়ে গেছে,
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে মেরে ফেলার
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর।
তাহলে শুনলে তো, দেখো সব মোড়ে একটা করে দাঁড় করা রাখা হয়েছিল। আর কি জন্য রাখা হয়েছিল সেটা তোমরা শুভেন্দু অধিকারীর এই বক্তব্যটা শুনলেই বুঝতে পারবে, কারণ তিনি এই রাস্তা দিয়ে যাচ্ছে আর তার উপরে তার উপর হামলা হলো, আর এই রাস্তাতে কে কি খবর দেওয়া হয়নি সেটা কেই বা বলতে পারে। আর দেখো এই যে লোকটি, এই যে ভুল হয়ে গেছে ক্ষমা চাইছে, এ কি করবে, এ ধরা পড়ে গেছে, ঠিক আছে, এর তো কিছু করার নেই। কিন্তু আসল যারা দোষী তারা কি সাজা পাচ্ছে? শুভেন্দু অধিকারীর কথাটা একবার শুনো।
জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ, ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা আমরা এর কাছে রিসিভ করিয়েছি হরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে।
তাহলে তোমাদের ভিডিওটা দেখালাম, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই সিভিক পুলিশটাকে নিয়ে তোমরা কি বলতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করতে পারো। আর দেখো, এই যে সিভিক পুলিশরা আছে, এরা যে বিনা দেশে সিভিল দেশে এরকম কাজ করছে, এরা কি এটা ঠিক করছে? আর suvendu adhikari কিন্তু একটা কথা বলে দিচ্ছে, চিরদিন সবাইকে কিন্তু একই রকম দিন যায় না, ঠিক আছে? তো তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।